আলোচিত সমালোচিত ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব উৎস এবং কোটা সংস্কার আন্দোলনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলের বিরুদ্ধে কোটা আন্দোলনের সময় সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় রাজধানীর বনানী থানায় করা মামলায় গ্রেপ্তারের পর ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার ২৯ জুলাই তাদেরকে আদালতে হাজির করে ডিবি পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদেরকে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক আবু সাইদ মিয়া। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল ইসলামের আদালত তাদের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আসামিদের পক্ষে সৈয়দ জয়নুল আবেদিন মেজবা রিমান্ড বাতিল চেয়ে ও জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আসামিদের আইনজীবী জয়নুল আবেদিন মেজবা বলেন,
বনানী থানার একটি মামলায় ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক আসিফ মাহতাব এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনে, কোটা আন্দোলনের যে সমন্বয়ক ইমরান সোহেলকে গ্রেপ্তার করে 10 দিনের রিমান্ডের আবেদন করেছিল। আরিফ মাহতাব ওনার স্পাইনালের সমস্যা, উনি হাঁটতে পারেন না এবং লাঠি হাত দিয়ে ঘরে হাঁটে। ইমরান সোহেল সে হচ্ছে জাহাঙ্গীরনগর আইআরআর মেধাবী ছাত্র। এদের বিরুদ্ধে 10 দিনের রিমান্ডের আবেদন করেছে। আমরা বললাম যে একজন ইউনিভার্সিটির শিক্ষক এবং ফিলোসফির শিক্ষক এবং খুবই মেধাবী একজন শিক্ষক আর অসুস্থ মানুষ, তাকে বিজ্ঞ আদালত দয়া করে রিমান্ড না দেওয়ার জন্য। অন্যদিকে বললাম যে যেহেতু সরকার এই যে ছাত্র কোটা আন্দোলনের সমস্ত কিছু মেনে নিয়েছেন এবং শুধু মেনেই নেন নাই এবং বলেছেন উভয় পক্ষে যারা ক্ষয়ক্ষতি অথবা আহত হয়েছে তাদেরকে সরকার সহযোগিতা করবে, এমনকি অনেককে চাকরিও দিবে, এটা সরকার প্রধান বলেছেন। সেক্ষেত্রে এদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ সরকারের নাই, বরঞ্চ সরকারই পিছিয়ে তাদের দাবি মেনে নিয়েছে। এই কথা বলেছি এবং বিজ্ঞ আদালতে তারা আরো বলেছে তারা খুবই অসুস্থ এবং তাদের বিরুদ্ধে যেহেতু এজাহারের নাম নাই, ঘটনার কোনো ভিডিও ফুটেজ নাই, কোনো স্থির চিত্র নাই, কোনো কিছুই নাই, তাদেরকে রিমান্ডে দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। বিজ্ঞ আদালত শুনলেন, শোনার পরে উভয় আসামিকে 6 দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন। একজন ছাত্র আন্দোলনের কোটা আন্দোলনের যেই সমন্বয়ক, যেই ব্যক্তি তারা বিজয় লাভ করেছে কোটা বিজয়, অন্যদের কথা বাদে দিলাম, তার ছাত্রদের তো একটা বিরাট মেধার বিজয় হয়েছে এবং সেটা সরকার বলেছে যে তার সরকারের বক্তব্যকে ভুল বুঝিয়ে জনগণের কাছে গেছে, সরকার সেটা বুঝতে পেরে তাদেরকে সেই 93% দিয়েছে মেধা। আমরা সেই মেধাকে স্বাগত জানাই। তবে আজকে একজন শিক্ষককে এবং একজন সমন্বয়ককে যেভাবে রিমান্ড দেওয়া হয়েছে, আমি মনে করি ন্যায় বিচার পরিপন্থী এবং সরকার যে কথা বলতেছে, সরকার যেভাবে আগাচ্ছেন অথবা যেই বক্তব্য টেলিভিশনে আসতেছে, পত্রপত্রিকা আসতেছে, তাদের কাজের সাথে এর কোনো মিল নাই। আমি এই রিমান্ডের ব্যাপারে মনে করি যে ন্যায় বিচার পান নাই এবং তাদের বিরুদ্ধে অন্যায় আদেশ হয়েছে।
আজকের ফরওয়ার্ডিং এ তাদেরকে কি অভিযোগ দিয়ে তাদেরকে রিমান্ড চাওয়া হয়েছে?
তাদেরকে বলা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করলে ওই ঘটনার বিষয়ে অনেক তথ্য পাওয়া যাবে এবং যারা পলাতক ছিল তাদের সম্পর্কে তথ্য পাওয়া যাবে। আমার কথা হচ্ছে যাদের এজাহারের নাম নাই তারা পলাতক আসামিদের নাম জানবে কিভাবে? আমি এজাহারে থাকলে না বলতে পারি পলাতক অমুক অমুক ছিল, আমি তো এজাহারেই নাই, ওনার তো এজাহারেই নাম নাই, তো ওনাকে পলাতক খুঁজে পাওয়ার কি আছে? এটা বর্তমানে যেটা চলছে, পলাতক আসামিদেরকে এইভাবে রিমান্ড নেওয়া হচ্ছে। এটা দেশের জন্য এবং আইনের ক্ষেত্রে এবং মানবাধিকার ক্ষেত্রে চরম ক্ষতিকর। আশা করি সরকার এটা বুঝতে পারবেন এবং দেশের আইন ও মানবাধিকার রক্ষায় সরকার এই যে ব্যবস্থা চলতেছে পুলিশের মাধ্যমে, এটাকে বন্ধ করার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
এর আগে গত শনিবার রাত ১টার দিকে আসিফ মাহতাব উৎসকে উত্তরার ৬ নম্বর সেক্টরের বাসা থেকে ডিবি পরিচয়ে আটক করে নিয়ে যাওয়ার কথা জানিয়েছিলেন আসিফ মাহতাবের ছোট বোন নাসিফা তাসনিম। আর গত ২৭ জুলাই দিবাগত রাত ৪টার দিকে আরিফ সোহেলকে তার ভাড়া বাসা থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেন তার পরিবারের লোকজন। মামলার অভিযোগ থেকে জানা যায়, গত ১৮ জুলাই চলমান কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারী অজ্ঞাতনামা ২৫০ থেকে ৩০০ জন আসামি কোটা সংস্কার আন্দোলনের নামে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নাশকতা করার লক্ষ্যে বেআইনি জনতাবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা, ইটপাটকেল নিয়ে সেতু ভবনের মূল ফটক ভেঙে সেতু ভবনের ভেতরে প্রবেশ করে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় আনুমানিক ৩০০ কোটি টাকার ক্ষতি সাধন হয়েছে বলে জানা যায়। এই ঘটনায় সেতু ভবনের কেয়ারটেকার রবিউল ইসলাম বাদী হয়ে বনানী থানায় একটি মামলা দায়ের করেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।